সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী, প্রাচীন বাংলার কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। তা আমি এই বোর্ডে লিখে রেখেছি যে বাংলাদেশ বিষয়াবলী প্রাচীন বাংলা থেকে আমি কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় রেখেছি যেগুলো আমাদের বিভিন্ন সময় পরীক্ষায় আসে। যে সর্বপ্রথম বঙ্গ শব্দটি পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। সর্বপ্রথম বঙ্গ শব্দটি পাওয়া যায় ঐতরেয় আরণ্যক গ্রন্থে। অস্ট্রিক গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে। যে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকে। যে বাংলাদেশের প্রাচীন জাতির নাম কি? আবার বাংলাদেশের প্রাচীন জাতির নাম হলো দ্রাবিড়। বাংলাদেশের প্রাচীন জাতির নাম হলো দ্রাবিড়। আর অস্ট্রিক জাতিগোষ্ঠী থেকে, অস্ট্রিক গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে। কিন্তু বাংলাদেশের প্রাচীন জাতির নাম হলো দ্রাবিড়। পরীক্ষায় যেটা যেভাবে আসে সেভাবে লিখতে হবে। বাংলাদেশের প্রাচীন জাতির নাম হলো দ্রাবিড়। বাংলার সর্বপ্রাচীন জনপদ হলো পুন্ড্রনগর। বাংলার সর্বপ্রাচীন জনপদ হলো পুন্ড্র বা পুন্ড্রনগর। পুন্ড্র জনপদের রাজধানী ছিল মহাস্থানগড়। পুন্ড্র জনপদের রাজধানী মহাস্থানগড়। সমতট জনপদটি বর্তমানে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলে গড়ে উঠেছে। সমতট যে জনপদ, যে প্রাচীন বাংলার যে কতগুলো জনপদ ছিল, যেমন পুন্ড্র, বঙ্গ, সমতট, রাঢ়, এগুলো হরিকেল, এই জনপদগুলোর মধ্যে সমতট জনপদটি বর্তমানে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলে গড়ে উঠেছিল। প্রাচীন বাংলায় দুটি রাজ্য, বঙ্গ এবং গৌড়। প্রাচীন বাংলায় দুটি রাজ্য ছিল, একটা ছিল বঙ্গ আর একটা ছিল গৌড়। প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। দীর্ঘস্থায়ী রাজবংশের নাম হলো পাল বংশ। দীর্ঘস্থায়ী রাজবংশের নাম হলো পাল বংশ। যে মৌর্য, তার গুপ্ত, গুপ্ত পরবর্তী যুগ অর্থাৎ শশাঙ্কের যুগ, তারপর আমাদের যে পাল বংশ, পাল বংশের পর যে সেন বংশ, সেই পাল বংশরা ছিল সবচেয়ে, পাল বংশরা ছিল আমাদের প্রাচীন বাংলায় দুটি রাজ্য হলো বঙ্গ এবং গৌড়। প্রাচীন গৌড়ের রাজধানী ছিল কর্ণসুবর্ণ। আর দীর্ঘস্থায়ী রাজবংশ পাল বংশ। দীর্ঘস্থায়ী রাজবংশ ছিল পাল বংশ। আর পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। শেষ মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। বাংলার নাম জান্নাতাবাদ দেন হুমায়ুন। বাংলার নাম জান্নাতাবাদ দেন হুমায়ুন। বাংলার নববর্ষ পয়লা বৈশাখ বা বাংলা সন চালু করেন সম্রাট আকবর। যে বাংলা নববর্ষ পয়লা বৈশাখ বা বাংলা সন চালু করেন কে? সম্রাট আকবর।
এরপর আমরা লিখে রেখেছি, ভারতীয় উপমহাদেশে ডাক ব্যবস্থা প্রচলন করেন শেরশাহ। তিনি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেন, যেটা নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে অবস্থিত। এই গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটা তিনি নির্মাণ করেছিলেন। ভারতীয় উপমহাদেশের ডাক ব্যবস্থার প্রচলন করেন শেরশাহ, তিনি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি আফগানিস্তানের যিনি নাগরিক ছিলেন, অধিবাসী ছিলেন, তিনি লক্ষণ সেনের সময়, যে পালের পরে যে সেন বংশ, সেই সেন বংশ লক্ষণ সেনের সময় প্রথম বাংলায় এসেছিলেন এবং 1204 সালে তিনি লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা জয় করেছিলেন। মরক্কো দেশের অধিবাসী ইবনে বতুতা চতুর্দশ শতকে অর্থাৎ 1346 সালে তিনি বাংলায় এসেছিলেন। যে ইবনে বতুতা কোথায় অধিবাসী ছিলেন? মরক্কোর। এবং কত শতকে তিনি এসেছিলেন? চতুর্দশ শতকে অর্থাৎ 1346 সালে তিনি বাংলায় এসেছিলেন। সুলতানি আমলে বাংলা রাজধানীর নাম ছিল গৌড়। সুলতানি আমলে বাংলা রাজধানীর নাম ছিল গৌড়। সুলতানি আমলে বাংলা রাজধানী ছিল গৌড়। বাংলায় প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ। বাংলার প্রথম স্বাধীন সুলতান, বাংলার প্রথম স্বাধীন সুলতান ফখরুদ্দিন মোবারক শাহ। চট্টগ্রামের নাম ইসলামাবাদ দেন শায়েস্তা খান। চট্টগ্রামের নাম ইসলামাবাদ দেন শায়েস্তা খান। মুঘল আমলে ঢাকা সর্বপ্রথম বাংলা রাজধানী হয় মুঘল আমলে। ঢাকা সর্বপ্রথম বাংলা রাজধানী হয় মুঘল আমলে মুঘল সুবেদার ইসলাম খানের সময়, এবং তখন মুঘল সুবেদার ইসলাম খান ছিলেন, তার সময় ঢাকা বাংলা রাজধানী হয়। বাংলা রাজধানী ঢাকা হয় 1610 সালে, 1660 সালে, 1905 সালে, 1947 সালে এবং 1971 সালে। এরপরে মুঘল আমলে ঢাকার নাম ছিল জাহাঙ্গীরনগর। যে ইসলাম খান 1610 সালে ঢাকার নাম রেখেছিলেন জাহাঙ্গীরনগর। ধোলাইখাল খনন করেন ইসলাম খান। বাংলার প্রথম স্বাধীন নবাব মুর্শিদ কুলি খান। এখানে বাংলা প্রথম স্বাধীন সুলতান ছিলেন ফখরুদ্দিন মোবারক শাহ, কিন্তু বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খান এবং সর্বশেষ নবাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলা। 1757 সালে 23 জুন পলাশির যুদ্ধ সংগঠিত হয়েছিল ভাগীরথী নদীর তীরে। কত সালে? 1757 সালে 23 জুন নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজদের সাথে যে যুদ্ধ হয়েছিল পলাশির যুদ্ধ। পানিপথের যুদ্ধ হয়েছিল যমুনা নদীর তীরে। তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রার যমুনা নদীর তীরে অবস্থিত। ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম বাংলায় এসেছিলেন বা ভারতবর্ষে এসেছিলেন পর্তুগিজরা, এবং তারা বাংলায় ফিরিঙ্গি নামে পরিচিত। আর সর্বশেষে বাংলায় এসেছিলেন ফরাসিরা।
সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সাধারণ জ্ঞানের অর্থাৎ বাংলাদেশ বিষয়াবলীর প্রাচীন বাংলার ইতিহাসের আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে প্রাচীন বাংলার ইতিহাসে বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সাথে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন যাদের এই ভিডিওটি জানা দরকার। ভালো থাকবেন সবাই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে।